নমস্কার, আমি মৃণাল বিশ্বাস। আজকে আবার নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। এই বাড়িটি দেখে হয়তো অনেকেই চিন্তা করছেন এটা কার বাড়ি হতে পারে। যারা গান শুনতে পছন্দ করেন তারা পোষা পাখির গান শোনেননি এমন লোক পাওয়াই যাবে না। তাছাড়া একটা চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, তুমি জানো না রে প্রিয়, এরকম অসংখ্য গানের স্রষ্টা আমি তার বাড়িতেই আজ চলে এসেছি।
আপনারা ঠিকই ধরেছেন, এটা কবিয়াল বিজয় সরকারের বাড়ি। বিজয় সরকার তেরোশো নয় বঙ্গাব্দের চারই ফাল্গুন উনিশশো তিন সালের ষোলোই ফেব্রুয়ারি নড়াইল সদর উপজেলার পল্লী ডুমাদি গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম নবকৃষ্ণ বৈরাগী এবং মাতার নাম হিমালয় কুমারী বৈরাগী। দশ ভাই বোনের মধ্যে বিজয় সরকার ছিলেন সবার ছোট। ছোটবেলায় বিজয়ের বাবা মারা যাওয়ার পরে তিনি বেশি দূর পর্যন্ত লেখাপড়া করতে পারেননি। অন্যের সন্ধানে ছুটে চলা বিজয় সরকারের দুঃখকে জয় করতে কর্মজীবন শুরু করেন প্রাইমারি স্কুলের শিক্ষক হিসাবে। এরপর কিছুদিন গোপালপুর কাচারিতে নায়েবের দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচিশ সালে তিনি গোপালগঞ্জের কবিয়াল মনোহর সরকার এবং রাজেন্দ্রনাথ সরকারের সংস্পর্শে আসেন এবং কবিগানকেই নেশা ও পেশা হিসেবে গ্রহণ করেন। দিল্লি, কলকাতা, ঢাকার বাংলা একাডেমি, খুলনা বেতার কেন্দ্র, ঢাকা বেতার কেন্দ্র, বিটিভি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আসরে ও মিডিয়ায় সঙ্গীত পরিবেশন করতেন তিনি। বাল্যকাল থেকে তিনি ছিলেন ভাবুক প্রকৃতির। মাধ্যমিক শিক্ষার গণ্ডি পেরোতে না পারলেও স্কুল জীবন থেকেই তিনি গান রচনা ও সুর করে নিজে গাইতেন। পাঠশালার শিক্ষক নেপাল বিশ্বাসের উৎসাহ ও প্রশিক্ষণেই বিজয় সরকারের সঙ্গীত জীবনের ভিত্তি রচিত হয়। জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে থেকে এই চারণ কবি প্রায় দুই হাজার বিজয় গীতি রচনা করেন, যার মধ্যে রয়েছে বিচ্ছেদ গান, লোকগীতি, আধ্যাত্মিক গান, দেশের গান, কীর্তন, ভক্তিগীতি ও মরমী গান। এর মধ্যে প্রায় চারশো সখী সংবাদ এবং ধোয়া গান রচনা করেন। এর মধ্যে কিছু কাজ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত হয়। বাংলাদেশ ও ভারতে তিনি আনুমানিক চার হাজার আসরে কবিগান পরিবেশন করেন। এছাড়া তিনি রামায়ণ গানও পরিবেশন করতেন। এই গুণী শিল্পীর দরাজ কণ্ঠের গান শুনে অনেক গুণীজন মুগ্ধ হয়েছেন। তিনি একাধিকবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দার্শনিক গোবিন্দচন্দ্র দেব, বিশ্বনন্দিত শিল্পী এস এম সুলতান সহ অসংখ্য গুণীজনের সান্নিধ্য লাভ করেন। বিজয় সরকারের পারিবারিক উপাধি ছিল বৈরাগী। তিনি নিজে বৈরাগী উপাধি ত্যাগ করে অধিকারী উপাধি গ্রহণ করেন। কবিয়াল হিসেবে খ্যাতি অর্জন করার পর তিনি বিজয় সরকার নামে পরিচিত হন। কবিয়াল বিজয় সরকারের অসম্ভব জনপ্রিয় গানগুলো হলো পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, কালার প্রেমে এত জ্বালা আমি আগে জানি নাই, নকশিকাঁথার মাঠেরে আজও কাঁদে রূপাই মিয়ার বাঁশের বাঁশি, আমি কৃষ্ণ বলিয়া তেজিব পরাণ যমুনার তীরে। শেষ জীবনে তিনি অন্ধ ছিলেন। উনিশশো পঁচাশি সালের চার ডিসেম্বর বুধবার কবিয়াল চলে যান না ফেরার দেশে। এই বিখ্যাত কবিয়ালের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।